হঠাৎ করে টাকার দরকার হলে এই একটি আমল করুন এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হবে আপনি কল্পনাও করতে পারবেন না হঠাৎ আমাদের এমন হয়ে যায় টাকার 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 মালিক মালিক লক্ষ তার কোনো অভাব নাই কিন্তু হঠাৎ এমন একটি সময় এসেছে যখন তার কাছে একটি টাকা পর্যন্ত নাই এমন অনেক সময় আমাদের নিজেদেরও কিন্তু হয়ে থাকে তখন আপনি যদি এই একটি আমল করতে পারেন ইনশাআল্লাহ এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না আমরা যখন অভাবে পড়ে যখন আমাদের টাকার খুব বেশি প্রয়োজন পড়ে সর্বপ্রথম আমরা আমাদের ফ্রেন্ডদেরকে কল দিই বন্ধুদেরকে কল দেই এবং আত্মীয় স্বজনদের কাছে কল দিয়ে বলি যে দোস্ত আমার তো টাকার দরকার কিন্তু যখন কঠিন অভাবে পরে যাবেন মনে করেন যে আপনারা এই মুহূর্তে টাকা লাগবে এখন কি করবেন আমি বলি যে বন্ধুকে কল দেওয়ার আগে বাবা মাকে কল দেওয়ার আগে আত্মীয় স্বজনদেরকে কল দেওয়ার আগে আপনি যদি আপনার রবকে কল দিতে পারেন সেটা সবচাইতে বেশি কার্যকর হবে ঠিক না অনেকেই আমাদের কাছে বলে যে হুজুর কঠিন অভাবের মধ্যে আছে কি করা যায় তাদের জন্য এই আমলটি আমি দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় তিনি বলছেন ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ইয়ারযুকুহু মিন হাইসু লা ইহতাসিব বান্দা তুমি কোনোদিন কল্পনা করো নাই এমন জায়গা থেকে তোমার জন্য রিজিক কানবো তুমি কোনোদিন ভাবো নাই কল্পনাও করো নাই ইয়ার জুকহু মিন হাইসু লা ইহতাসিব এবং অগণিত রিজিক দিয়ে তোমাকে ভরপুর করে দিব কারণ পৃথিবীর মধ্যে যা আছে সবকিছু আল্লাহ পাকের এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আমলটি আমি বলে দিচ্ছি আমলটি হলো সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে ওযু করতে হবে ওযু করার পরে সর্বপ্রথম আপনি 19 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 19 বার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ নজিম উনিশ বার পড়ার পরে তারপরে আপনি পাঁচশত পঞ্চাশ বার পড়বেন সুবাহান আল্লাহ সুবাহ আল্লাহ সুবাহান আল্লাহ এরপর একুশ বার সুরা ইখলাস তেলাওয়াত করবেন সুরা ইখলাসের অনেক বেশি ফজিলত কোন ব্যক্তি যদি প্রতিদিন নিয়মিত দুইশো বার সুরা ইখলাস পড়তে পারে আল্লাহ বা তিনশো ফজিলত তাকে প্রদান করবে তার মধ্যে অন্যতম ফজিলত হলো রিজিকের কোনো দিন কোন অভাব হবে না সুবাহান আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা আমার একুশ বার সুরা ইখলাস এরপর দুরুদ ইব্রাহিম পড়বেন আল্লাহ আলা মহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কেমা সাল্লাই তালা ইব্রাহিম